হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করব Banglar Sera Bhuter Golpo Season two. এটা আপনি কোথায় দেখতে পাবেন? দেখতে পাবেন আরও আনন্দ বলে অ্যাপ আছে, সেটার মধ্যে। আগের যে সিজনটা, মানে Banglar Sera Bhuter Golpo Season one, সেখানে ছিল তিনটে গল্প, তিনটে গল্পই খুব ভালো ছিল এবং লোকের কিন্তু খুব পছন্দ হয়েছিল। এই সিজনটা কেমন হলো? এখানেও তিনটে গল্প আছে, বাট এখনো অবধি দুটো গল্পই রিলিজ করা হয়েছে, একটা গল্প রিলিজ করা হয়নি। কেমন হলো এই সিজনটা? আগের বারের মতো ভালো নাকি এবার একটুখানি কমজোরি থেকে গেল, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এখানে এখনো অবধি যে যে দুখানা গল্প দেখতে পাচ্ছি আমরা, একটা হচ্ছে হেমেন্দ্র কুমার রায়ের বাঁদরের পা, আরেকটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যোগ্য। দুটো গল্পের লেন্থ মোটামুটি আধ ঘন্টা করে, মানে এক ঘন্টা যদি আপনি টাইম দেন তাহলে এই দুটো গল্প আপনি দেখে ফেলতে পারবেন। এবার এইটা যদি রিভিউতে আসে, দেখুন তিরিশ মিনিট করে এক একটা গল্প, তো গল্পের ব্যাপারে খুব একটা আমি আপনাদেরকে বললাম না যে গল্পটা কী নিয়ে, আপনারা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবার যদি আমি ডাইরেক্ট পজিটিভ দিক আর নেগেটিভ দিকে চলে আসি, আগের সিজনের মতো এইবারের সিজনেও দুটো গল্প যে চুজ করা হয়েছে, গল্প দুটো কিন্তু বেশ ভালো। সেই গল্পগুলোর মধ্যে হরার এলিমেন্ট কিন্তু আছে। যেহেতু বলা হচ্ছে Banglar Sera Bhuter Golpo, সাহিত্য থেকে যে দুটো গল্প তোলা হয়েছে, আমার কিন্তু সেই দুটো গল্প বেশ ভালো লেগেছে এবং গল্পের সাথে সাথে এর যে এক্সিকিউশন সেটা ভালো। আপনি একটা বাংলার প্রোডাক্ট দেখছেন, সেটা না সবসময় ফিল হয় দেখবেন, কারণ তার লুক অ্যান্ড ফিল একটু আলাদা হয়ে যায়, বাজেট যেহেতু আমাদের রেস্ট্রিকশন, মানে বাজেটটা আমাদের একটু রেস্ট্রিক্টেড থাকে, সেই জন্য সেটা দেখলে বোঝা যায়। কিন্তু এই যে সিরিজটা, এই মানে এই সিরিজটার মধ্যে এই যে দুটো গল্প, তার যে এক্সিকিউশন, সেই দুটো এক্সিকিউশন কিন্তু বেশ ভালো। লুক অ্যান্ড ফিলটা ল্যাভিশ, এখানে যে হরার এলিমেন্টগুলোকে রাখা হয়েছে সেগুলো ভালো। হরার মানে আমার কাছে গল্পের পরে যেই দুটো জিনিস সব থেকে বেশি ওয়ার্ক করে হরারে, লাইটিং এবং বিজিএম, মানে যেই দুটো থাকতেই হবে হরারে এবং খুব ভালোভাবে থাকতে হবে, তবেই আপনার হরার এলিমেন্ট ওয়ার্ক করবে বলে আমার মনে হয়। সেই দুটো জিনিস খুব ভালোভাবে আছে। এখানে রাত্রেবেলা যেই জায়গাগুলো শ্যুট করা হয়েছে সেগুলো খুব ভালো করে শ্যুট করা, ল্যাভিশনেস প্রোভাইড করে। তার সঙ্গে সেখানে বিজিএম এর কাজ, সেখানে সাউন্ডের কাজ খুব ভালো। এক একটা জায়গায় যেভাবে মানে জাম্পস্কেয়ারটা আসে, সেই জাম্পস্কেয়ারগুলো দেখতে ভালো লাগে। হ্যাঁ, আপনি যদি খুব মানে প্রচুর হরার সিনেমার ফ্যান হন বা প্রচুর হরার সিনেমা দেখেন, সেগুলো আপনাকে হয়তো সেভাবে ভয় পাওয়াবে না, কিন্তু একটা মিনিমাম লেভেলের ওই ওই মানে ওই হয় না যে একটু ভয় তো আপনি পাবেন, মিনি মানে মিনিমাম লেভেলের ওই এনার্জিটা আপনাকে দেবে, ওই হরার ফিলটা কিন্তু আপনাকে দেবে। আপনি যদি অনেক হরার ফিল্ম দেখে থাকেন, তবুও ওই হরার ফিলটা আপনি কিন্তু পাবেন, বেশ খানিকটা পাবেন। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, এখানে যে মেকআপের কাজ করা হয়েছে ক্রিয়েচারগুলোর, মানে যারা ভূত টুত আছে সেটাতে নিয়ে মেকআপের কাজ করা হয়েছে, মেকআপের কাজ ভালো। এই যে বললাম ল্যাভিশনেস কিন্তু প্রোভাইড করে, মানে যা তা জিনিস একটা দেখিয়ে দিচ্ছি, যা ইচ্ছা হচ্ছে তা কিন্তু নয়। গল্পগুলো যেহেতু ভালো, সেগুলো এক্সিকিউশন ভালো হয়েছে, তার সঙ্গে লাইটিং বলুন, বিজিএম বলুন, সেই গল্পগুলো যেভাবে স্টোরি টেলিং করা হয়েছে সেগুলো ভালো, পারফরমেন্স প্রত্যেকের ভালো। যতজন মানে দুটো গল্পের মধ্যে নীলদা ছিল, ওদিকে যুধাজিৎ ছিল, প্রত্যেকের পারফরমেন্সই কিন্তু মোটামুটি বেশ ভালো এবং পারফরমেন্স আপনি এনজয় করবেন। তার সঙ্গে হরার এলিমেন্ট, থ্রিল এলিমেন্ট এগুলোও কিন্তু বেশ ভালো লাগে দেখতে। তো আপনি মোটামুটি যদি খুব একটা এক্সপেকটেশন নিয়ে না বসেন যে একটা মানে আলাদাই দেখতে পাবো, যে প্রচুর আমাকে মাথা খাটাতে হবে বা প্রচুর ভয় পেয়ে যাবো, ভয় একদম কুকড়ে যাবো, সেরকম যদি আপনি এক্সপেকটেশন না নিয়ে বসেন, এই দুটো গল্প আপনার টাইম পাসের জন্য দেখে ফেলতেই পারেন। আপনার কিন্তু বেশ ভালো লাগবে, খারাপ লাগবে না, এটুকু গ্যারেন্টি দিতে পারি। এই ছিল Banglar Sera Bhuter Golpo Season two এর রিভিউ। আরও একটা গল্প আসা বাকি আছে, সেই গল্পটা আসুক, এলে ওটাও দেখবো, ওটা দেখে রিভিউ দেবো আপনাদেরকে। এই ছিল রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.